বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের বাংলা পরীক্ষা হয়েছে এবং তোমাদের সবচেয়ে খুশির খবরটি হলো আমাদের সাজেশান থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়েছো। তাই আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই এরকম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান পেতে কিন্তু বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না। আর তার আগে একটি ছোট্ট আবদার, এবারে কিন্তু তোমাদের পরীক্ষা আমরা আমাদের সাজেশান হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু মিলে গিয়েছে। এবারে চলে আসি তোমাদের শর্ট প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, প্রথম শর্ট প্রশ্নটি একের দাগের একের প্রশ্নটি হলো নকল পুলিশ এসে হরিদার হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? এটির অ্যান্সার হলো আট আট আনা। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো লল্লাটের লেখা তো খন্ডাবে না, বক্তাকে? বক্তা হলো গিরিশ মহাপাত্র। তৃতীয় প্রশ্নটি হলো পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? প্রশ্নটি অ্যান্সার হলো গুজরাটি। এবং এরপর আমরা চলে আসবো চতুর্থ প্রশ্নে। চতুর্থ প্রশ্নের অ্যান্সার আমার আমাদের শিশুদের সব কাছে দূরে। এবং পাঁচের প্রশ্নটি হলো খুদের দাপট তারায় লেগে উল্কা ছোটাই, অ্যান্সার হলো নীলখিলানে। খুরের দাপট হবে এটা, সরি খুদের বলে দিয়েছি আমি। এবারে চলে আসবো আমরা ছয়ের প্রশ্নে। ছয়ের প্রশ্নে এখানে বন্ধুরা ছয়ের প্রশ্নে যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। এবং এবং সাতের প্রশ্নটি হলো খাগের কলম, কলম দেখা যায় সরস্বতী পূজার সময়। এবারে আটের প্রশ্নটি চলে আসি। আটের প্রশ্নটি হলো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় একটি প্রধান ধারা হলো বাংলার পরিভাষিক শব্দ কম। এবারে চলে আসবো নয়ের প্রশ্নে। নয়ের প্রশ্নটি হলো শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদাকে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। এবারে চলে আসবো দশের প্রশ্নে। নতি নমিপুত্র পিতার চরণে নিম্নরেখা পদটি হলো সম্বন্ধ পদ। এবারে এগারোর প্রশ্নটি হলো সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। এবারে চলে আসি বারোর প্রশ্নে। বারোর প্রশ্নে সাপ মুক্ত সমপদটির সমাসের নাম, এর অ্যান্সার হলো তোমাদের খয়টা অপাদান তৎপুরুষ। এবারে চলে আসবো আমরা তেরোর প্রশ্নে। তেরোর প্রশ্নটি হলো শিশুর শরীরে কুসুমের মতো কমল, শিশুর শরীর কুসুমের মতো কমল, এই বাক্যে কমল হলো সাধারণ ধর্ম। এবারে চলে আসবো চোদ্দোর প্রশ্নে। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি হলো মিশ্র বাক্য। এবারে চলে আসবো পাঁচের প্রশ্নে। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো না সূচক বাক্য বা নঞর্থক বাক্য। এবারে চলে আসবো ষোলোর প্রশ্নে। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষ বা পাচক পুরুষবাচক ভিত্তিক যুক্ত হয় কর্তৃবাচ্য। এবারে চলে আসি আমরা সতেরোর প্রশ্নে। কাল থেকে যে আনন্দ করছে কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যন্তর ঘটেছে তা হলো কর্তৃ বাচ্য থেকে কর্মবাচ্য। এবারে চলে আসবো আমরা Saq টাইপের প্রশ্নে। Saq টাইপের প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? ছোট মাসিকে তপন বলেছিল, মাসি যখন বলে যে কোথাও থেকে টুকলিফাই করিসনি তো, তখন কিন্তু তপন, এটি তপনের উক্তি। এবারে চলে আসবো দ্বিতীয় প্রশ্নে। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিলেন? হরিদা তার বন্ধুদের ভবতোষ অনাদি ও লেখককে উদ্দেশ্য করে এ কথা বলেছিলেন। এবারে চলে আসবো তোমাদের নেক্সট পেজে। নেক্সট পেজে নেক্সট পেজে তিনের প্রশ্নটি হলো মিথ্যাবাদী কোথাকার, উক্তিটি উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে? চলে আসি, গিরিশ মহাপাত্রকে জগদীশবাবু বলেছিলেন কারণ সে গাঁজা পরকে সেজে দেয়, নিজে খায় না। এই উদ্দেশ্য করে জগদীশবাবু এটি গিরিশ মহাপাত্রকে বলেছিলেন। এবারে চলে আসবো কিন্তু চারের প্রশ্নে, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? কারণ নদীকে মনে হয়েছিল কারণ নদীর পঙ্কিল জল ফুলে ফেঁপে উঠেছিল। এবারে চলে আসবো, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া অমৃতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। এবারে চলে আসবো কিন্তু দুইয়ের দাগে, সিন্ধু তীরে সিন্ধু তীরে দেখি দিব্যাস্থান, দিব্যাস্থান কেন ছিল? এখানে অ্যান্সার হলো অতি মনোহর ফল ফুলে প্রচুর্য প্রাচুর্য এবং সুগন্ধিযুক্ত। এবারে চলে আসবো দ্বিতীয় প্রশ্নে, ঘাস জন্মা জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? বছরের পর বছর চলে যাওয়ার পর। এবারে চলে আসবো তৃতীয় প্রশ্নে, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? আফ্রিকার ঘন অরণ্যে সূর্যের আলো প্রবেশ বাধা পায়, এ কথাটি এখানে উদ্দিষ্ট করা হয়েছে। তারপরে চার প্রশ্নটি হলো, নাদিলা কর্বুর দল হেরি বীরবরে, কর্বুর দল শব্দটির অর্থ হলো রাক্ষস দল। ঠিক আছে বন্ধুরা, আমি যেহেতু একটু স্ক্রিন রেকর্ডে ভিডিও করছি তাই একটু ভয়েসের কিন্তু সমস্যা হয়, একটু বেঁধে বেঁধে যায়। এবারে পাঁচের প্রশ্নটি হলো, পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবীর সম্পর্কে এমন বলার কারণ কি? তখন তার মনে একটা সংশয় ভাব জেগে উঠেছিল। এবারে চলে আসবো কিন্তু আমরা দুইয়ের তিনের দাগে। এখানে দুইয়ের তিনের দাগে প্রথম প্রশ্নটি হলো, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? এখানে অ্যান্সার হলো কলমের। এবং চলে আসি দ্বিতীয় প্রশ্নে, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করা উচিত। এবারে চলে আসবো কিন্তু আমরা, তার ফলে তাদের চেষ্টার অধিকতর সফল হয়েছে। তার ফ তার ফলে বলতে কি বোঝানো হয়েছে বন্ধুরা? যেটা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে গঠিত কলকাতা বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ে চেষ্টা করা হয়েছিল। এবারে চলে আসবো কিন্তু তোমাদের চারের প্রশ্নটি হলো, একসঙ্গে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কীভাবে? বন্ধুরা এটা অনেক ডিটেলস আছে, বিস্তারিত জানতে হলে পরের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। এবারে চলে আসবো চারের একের দাগে, বাংলায় বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বিশেষ্য ও সর্বনাম পদ পদের সম্পর্ক দেখে। দ্বিতীয় প্রশ্নটি হলো মুখ্য কর মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। বাবা মাকে একটি কলম দিল, এখানে মুখ্য কর্মের উদাহরণ হলো একটি কলম। এবারে চলে আসবো তোমাদের তৃতীয় প্রশ্ন, ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। যিনি ঋষি তিনি বালক, এটি হলো কর্মধারয় সমাস। এবারে চলে আসবো কিন্তু আমরা চারের প্রশ্নের, নিচের ব্যাসবাক্যটি সম্বন্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধকারে যে অন্ধকারে যেন উপপদ তৎপুরুষ সমাস। এবারে চলে আসি তোমাদের পাঁচের প্রশ্নে, এর অ্যান্সার হলো যে সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য, জটিল বাক্যের রূপান্তর করে। এটা এই অ্যান্সার হবে, যে সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। এবারে চলে আসবো কিন্তু ছয়টা, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তরিত করো। এটা হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম। এবারে চলে আসবো নেক্সট পেজে, নেক্সট পেজে চলে আসি। নেক্সট পেজের প্রথম প্রথম প্রশ্নটি হলো সাতের, এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো, যুগান্তের কবি আশা হোক, যুগান্তের কবির আশা হোক। এবারে চলে আসবো কিন্তু আটের প্রশ্নে, কর্মবাচ্যের একটি উদাহরণ দাও, আমার দ্বারা কাজটি সম্পন্ন হবে, এটি হলো কর্মবাচ্যের একটি উদাহরণ। এবারে চলে আসবো কিন্তু নয়ের প্রশ্নটি, অযোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। এর অ্যান্সারটি শুনলে তোমাদের একটু হাসি পাবে, যাই হোক হাতি আকাশে ওড়ে। এবারে কিন্তু দশের প্রশ্নটি, কোন সমাসে দুটি বিজাতি সমাস সমসমান সরি সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? রূপক কর্মধারয় সমাসের। এবারে চলে আসবো তোমাদের বন্ধুরা, যারা মধ্য মিডিয়াম স্টুডেন্ট তাদের জন্য কিন্তু বড় প্রশ্ন একটু কঠিন হয়েছে। যেমন এই তিনের দুয়ের প্রশ্নটি কিন্তু তোমাদের লাইন তুলে প্রশ্ন দিয়েছে, তাই আমি বলেছিলাম টেক্সট বুকটা একটু ভালো করে পড়তে, তাদের জন্য কিন্তু এখানে এই যারা টেস্ট পড়েছে তারা এই নাম্বারটি কিন্তু এখান থেকে পেয়ে গিয়েছে। এবারে চলে আসবো আমরা দ্বিতীয় প্রশ্নে। বন্ধুরা আমি কিন্তু বারবার বলেছিলাম যে প্রলয়োল্লাস কবিতা থেকে না হয় পাঁচ মার্কের প্রশ্ন, না হলে তিন মার্কের প্রশ্ন কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সহ আসবেই, তাই দ্বিতীয় প্রশ্নটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে উক্তিটি তার অর্থ কী? এবারে চলে আসবো কিন্তু আমরা দ্বিতীয় প্রশ্নে। এখানে কিন্তু বড় প্রশ্নের চমৎকার, এখানে আমি তোমাদের বলেছিলাম যে অপূর্বের বিশেষ করে পথের দাবি গল্পটি ভালো করে রিডিং পড়তে এবং অপূর্বের চরিত্রটা, কিন্তু যে অপূর্বের চরিত্র পড়েছো সে আশা করি চারের একের প্রশ্নটি কিন্তু খুব ভালোভাবে পেরে গিয়েছো। এবারে আমরা চলে আসবো কবিতাংশে। কবিতাংশে বলেই দিয়েছিলাম যে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা?
কার চেষ্টায় কীভাবে পঞ্চকন্যা চেতন ফিরে পেল, এই প্রশ্নটি কিন্তু বলেছিলাম যে আসতে পারে একদম হান্ড্রেড পার্সেন্টে খুবই সম্ভাবনা। আরেকটি প্রশ্ন কিন্তু প্রলয়োল্লাস থেকে ছিল, সেটা আসেনি, প্রলয়োল্লাস থেকে কিন্তু তিন মার্কের প্রশ্ন এসেছে, তাই দুটি দিয়েছিলাম, একটি পড়েছে। খুবই ভালো লাগছে আজকের। তাই এবারে চলে আসবো কিন্তু আমরা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় কিন্তু প্রশ্ন একটু ঘুরিয়েছে, আমি যে প্রশ্নটি দিয়েছিলাম সেটি কিন্তু প্রথমে এসেছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় রচনার সমস্যাগুলি আলোচনা করো। আমি দিয়েছিলাম বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখন অন্যরকম বাঁধা আছে, সেই প্রশ্নটি যে যে করেছে এটিও লিখতে পারবে। এবারে চলে আসবো কিন্তু আমরা নাটক অংশে। নাটক অংশে দুটি প্রশ্নই কিন্তু কমন, যারা আমাদের সঙ্গে প্রথম থেকেই ছিলে তারা অবশ্যই দুটি প্রশ্ন কমন পেয়েছে, এবং যারা শেষ সাজেশান পড়েছো তারা কিন্তু নিচের প্রশ্নটি একদম হাসতে হাসতে কমন পেয়ে গিয়েছিল। আমি বলেছিলাম যে এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই। চলে আসি বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি জানি না আজকাল রক্ত সেচাই বক্তাকে এবং বক্তার এমন মন্তব্যের কারণ কি। যারা এই প্রশ্নটি পড়েছিলে আজকাল রক্ত সেচাই পলাশি রাক্ষসী পলাশি বক্তাকে, আমি কিন্তু প্রশ্নটি এমনভাবে দিয়েছিলাম, আশা করি যে ওইটি পড়েছে এটিও অ্যান্সারও পেয়ে গিয়েছো। কোন থেকে যে প্রশ্নটি আমি মোস্ট মোস্ট বলেছিলাম যে আসতে চলেছে সেই প্রশ্নটি কিন্তু একদম একের দাগে পড়েছে। দরিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তার সংক্ষেপে আলোচনা করে। এবং আরেকটি প্রশ্ন পাওয়ার জন্য কিন্তু আমাদের আর সাজেশানটি যারা যারা প্রথম থেকে ফলো করেছো তারা অবশ্যই দুটি কমন পেয়ে গিয়েছো। বঙ্গানুবাদের কোনো সাজেশান নেই তাই আমি দিইনি। এবং প্রতিবেদন ও প্রতিবেদন লেখার নিয়ম কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবারে চলে আসবো কিন্তু আমরা রচনা অংশে। রচনা অংশে বন্ধুরা তোমাদের কিন্তু এসছে মানব কল্যাণে বিজ্ঞান। আর যারা দৈনন্দিন জীবনে বিজ্ঞান করেছো অবশ্যই খুব ভালো কাজ করেছিলে, কারণ ওটি করলেও এটি এই রচনাটি খুব ভালোভাবে লেখা যায়। আর বাংলার উৎসব কিন্তু আসেনি, এটা আমার ব্যাড লাক। যাই হোক, আমরা কিন্তু প্রথমবারেই কিন্তু তোমাদের বিজ্ঞান থেকে বেশ পাঁচটি রচনা দিয়েছিলাম, যারা প্রথম থেকে আমাদের সঙ্গে ছিলে তারা অবশ্যই কিন্তু সবগুলি কমন পেয়েছো। বন্ধুরা তোমাদের নেক্সট পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমার কি তোমার ইংলিশ পরীক্ষার জন্য কিন্তু বেস্ট অফ লাক। ইংলিশ তোমাদের কোশ্চেন খুব ভালো হতে চলেছে এবং তোমাদের পরবর্তী ইতিহাস ও ভূগোল পরীক্ষার কিন্তু আমরা খুব দু একটি প্রশ্ন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবে এর পরের নেক্সট ডেটে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।